আসসালামু আলাইকুম। আসলে অনেক সময়ই তো শুধু নেগেটিভ খবরই আমরা দিয়ে থাকি কিংবা দুঃখ বেদনার কথাগুলি অনেক সময় তুলে থাকি। আসলে মানুষ দুঃখকে কিন্তু পছন্দ করে না, কিন্তু দুঃখের কথাটা বলতে খুব ভালোবাসে। কিন্তু আজকে আমার সকাল থেকে খুব ভালো লাগছে যে হাওরে কৃষকদের মুখে স্বর্ণালী হাসি। এই যে সোনালী হাসি কৃষকদের মুখে, এটা তো আসলে এই কৃষক তো কৃষক না, এই কৃষক তো গোটা বাংলাদেশ, বাংলাদেশের এই 18 কোটি মানুষ। যে সুনামগঞ্জ জেলার যে 12টা উপজেলায় সেখানে 137টি ছোট বড় হাওরে যে চাষ করার বোরো ধান চাষ করার যে লক্ষ্যমাত্রা ছিল 2,23,245 হেক্টর জমি, কিন্তু চাষাবাদ হয়েছে আরও বেশি, 165 হেক্টর বেশি চাষাবাদ হয়েছে। খুব সুসংবাদ। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে আনন্দের খবরটা এই যে এই সময় আসলে অনেক সময় বৈশাখী ঝড়, বৃষ্টি, শিলা কিংবা অকালে বন্যায় এই দেখা যেত যে কৃষকদের ধান অনেক মার খেত, বন্যার পানিতে ভেসে যেত, তখন দ্রুত কাটার জন্য লোকজনও পাওয়া যেত না। এবছর দেখা যাচ্ছে যে 2,30,000 শ্রমিকের পাশাপাশি 850টি কম্বাইন্ড হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে এবং 40% ধান কাটা হয়ে গেছে গতকাল পর্যন্ত। এটা একটা খুব সুসংবাদ। এবং সেখানে জেলা প্রশাসন, সেখানে উপজেলা প্রশাসন, স্থানীয় যারা রাজনীতির সাথে জড়িত কিংবা গণ্যমান্য ব্যক্তি আছেন, বিভিন্ন এনজিও আছেন, সবাই সচেতন যে ওখানে যাতে বেড়িবাঁধগুলো ভালো থাকে, যদি কোনো বন্যা হঠাৎ এসেই যায় যাতে সেগুলি অক্ষত থাকে, সেই জন্য। কারণ খুশির সংবাদ এই জন্য যে আমরা একটা দরিদ্র দেশ, আমাদের মানুষজনের আসলে চাওয়া বলতে এক মুঠো ভাত আর শাক সবজি। কারণ দুধ তো আর সেই আগের মতো নেই যে দুধ ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি, সেটাও নেই। কারণ মাছও এখন খুব কঠিন হয়ে গেছে। আবার এক সময় ছোট মাছ সাধারণত গরিব মানুষ খেত, আর বড় মাছ খেত বড় লোকরা। এখন জমানা উল্টে গেছে যে ছোট মাছ এখন বড় লোকেরা খায়, আর গরিব যারা একটু কম আয়ের লোক তারা দেখা যায় যে বড় মাছ খায়, কারণ ওগুলির দাম একটু কম তুলনামূলকভাবে। কারণ ছোট একটা পুঁটি মাছ 800-900 টাকা কেজি, তাই না? ছোট ছোট বজরি মাছ সেগুলো 800-900 টাকা কেজি। কিন্তু রুই মাছ কিন্তু পাওয়া যায় 300-350 টাকা কেজি, মরা এগুলো আর একটু কম, আর আড়ত থেকে আনলে আরও কম। যাই হোক, সেটা না, বড় কথা হলো যে আমাদের এই যে ধান, ধান মানে হলো চাল হওয়া, চাল মানে হলো ভাত। আমরা ভাতের কাঙ্গাল একটা বাঙালি জাতি। ভাত সেখানে হলে একটা মরিচ পোড়া যদি থাকে, একটা যদি আমাদের পেঁয়াজ থাকে, হ্যাঁ, তাহলে আর চিন্তা কিছু থাকে না। লবণ একটু যদি হয় তাহলে হয়, আবার অনেক লবণও খান না। তো যাই হোক, এটা একটা সুসংবাদ যে আমাদের এই মৌসুমটা এক চমৎকার একটা মৌসুম। সেখানে কোনো রকমের ঝড়ঝঞ্ঝা নেই, কোনো রকম বিপদ নেই। আর ধান কাটা শুরু হয়ে গেছে এবং ধান 40% কাটা হয়ে গেছে, আর বাকি কয়েকদিনের ভিতরে সম্পূর্ণভাবে সুন্দর উঠে যাবে। সেই ধান সরকারিভাবে ক্রয় করা হবে, রাষ্ট্রীয়ভাবে ক্রয় করা হবে, তারপরে বিভিন্ন পার্টিরা তারা কিনবেন। আর যারা হলো কৃষক, যারা ওখানে মাঠে বুনেছেন, তারা তাদের সারা বছরের খোরাকি রেখে সেগুলো বাইরে বিক্রি দেবেন। আমরা যারা আছি সারা দেশের লোকজন সেগুলো আমরা কিনবো। এরকম বিভিন্ন জায়গায় আমাদের এরকম ধান চাষ হয় সারা বাংলাদেশ ব্যাপী। তাই সুনামগঞ্জ শুধু একটি অঞ্চল, এরকম বহু অঞ্চলেই আমাদের ধান এবার ভালো হয়েছে। এটা একটা খুশির সংবাদ। এবং আমরা যাতে এই কম দামে চাল পেতে পারি সেটা নিশ্চিত করতে হবে সরকারকে এবং যারা এই বাজার ব্যবস্থাপনার সাথে আছেন তাদেরকে। আর সেই সাথে সাথে বলবো যারা ব্যবসায়ী আছেন, আর যাই হোক এক মুঠো ভাত আমাদের চাওয়া, এগুলি নিয়ে আপনারা সিন্ডিকেট করে দাম বাড়াবেন না। আর আমাদের ধান দিয়ে যদি আমাদের সারা বছরের খোরাকিটা হয়ে যায়, তাহলে তো এই কোটি কোটি টাকা ব্যয় করে বিদেশ থেকে চাল আমাদের আমদানি করতে হয় না, এটা একটা সাশ্রয় হয়ে যায়। তাই আমরা চেষ্টা করব যে আমাদের কৃষকের এই খুশি যেন ধরে রাখতে পারি, সেই সাথে সাথে এই দেশের মানুষের আনন্দ খুশি যেন আমরা ধরে রাখতে পারি, অর্থাৎ কম পয়সায় কম দামে আমরা চাল বাজার থেকে যাতে ক্রয় করতে পারি। সেই সাথে সাথে সবাই আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।